ওই ওই এখন চুমনি খাইয়ে উঠলে তো। দেখ কত বড় মাছ আমাদের পুকুরে, ওই রে লাফ লাফাচ্ছে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। তো বেশ কিছুদিন ধরে আমাদের বাড়িতে অনেক রকমের কাজ চলছে, যার কারণে না ভিডিও ঠিক রেগুলার করা হচ্ছে না আর কি। আপনারা অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে এত দেরি করে কেন আসছে ভিডিও। যাই হোক, সেই মুরগির ফার্মটার কথা বলেছিলাম, সেটা ভেঙে কিন্তু নতুন করে বানানো হয়ে গেছে বন্ধুরা। আর সময়ের অভাবে সেটা আপনাদের কাউকেই দেখানো হয়নি, আজকে দেখাবো। আর তার সঙ্গে দেখুন এখানে সেই ঝিঙে গাছ লাগিয়েছিলাম, কত ছোট ছোট ছিল, এই যে আমার এই পাশে রয়েছে। এই ঝিঙে গাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কত বড় হয়ে গেছে। আমাদের এর থেকে একবার ঝিঙে তুলে খাওয়া হয়ে গেছে। আর আজকে বেশ কয়েকটা ঝিঙে তোলা যাবে, এই ঝিঙেগুলো তুলবো। আর এখন যাচ্ছি পুকুরে মাছ ধরতে, মাছ ধরে এই ঝিঙে দিয়ে আজকে রান্না হবে। গিয়ে দেখি কি মাছ পড়ে। জাল বার করা হয়ে গেল ঘর দিয়ে।
গরমে কিন্তু পুকুর একদম শুকনো ছিল, এই ঝড় বৃষ্টিতেই জল ভর্তি হয়ে গেছে। যখন জল কম ছিল তখন মাছ ধরতে সুবিধা হতো, এখন জল ভরে গেছে, কতটা পরিমাণ মাছ পড়বে কে জানে। জাল ফেলে দেখা যাক কি হয়।
এই সেই পর্তুলিকা বা ঘাস ফুল, দেখুন বন্ধুরা কি ফোটা ফুটেছে। এই সাদা আর পিঙ্ক কালার, মনে হয় দু চারটে করে ডাল এনে লাগিয়েছিলাম, ভরে গেছে। কিন্তু বর্ষা পড়লে না এই ফুলগুলো আরো সুন্দর গ্লেজ দেয়, খুব সুন্দর। এইখান থেকে পুরো এরিয়াটা জুড়ে জুড়ে প্রতিদিন ফোটে, কি ভালো যে লাগে দেখতে। বর্ষা পড়লে একটু অনেকক্ষণ সময় পর্যন্ত ফুটে থাকে, কিন্তু বর্ষা না পড়লে রোদে এরা নেতিয়ে যায়, বেশিক্ষণ ফোটা থাকে না। এই হয়তো একটা পর্যন্ত থাকবে। কি করবি তুই, কি করবি? তা ভাসা, নৌকা ভাসাবে। ওর বাবা যাচ্ছে মাছ ধরতে, আর ও এখন নৌকা ভাসাবে। ওই যে কি লাভ দিচ্ছে নাকি না জালে পেরিয়ে,
না না, কিছু একটা চলে গেছে।
শোল মাছ মনে হয়, শোল মাছ, শোল মাছ।
দেখো দেখো মাটি কেটে ওই যে এখনো যাচ্ছে।
এখনো দেখো শোল মাছ মাটির দিক গড়াচ্ছে, শোল মাছ।
ও
ওই এই ডালের জন্য চলে গেছে।
জালটা না পড়লে মনে হয় থাকতো না।
হ্যাঁ, বড় মাছ যা পড়ছে সে ঝড়ের পরে পুকুরে এত ডালপালা পড়েছে বন্ধুরা, সে ডালপালা বেঁধে বেঁধে উঠছে আর মাছগুলোই ফাঁকা দিয়ে বেরিয়ে যাচ্ছে সব। ওই দেখো কি ডাল পড়েছে।
বাচ্চাটা একটু ফেলে দাও।
ও তেলাপিয়ার বাচ্চা পড়েছে আবার একটা, কেন এর বড়টা পড়তে পারত। জল ভরে গেলে না বন্ধুরা, সত্যি কথা পুকুরে মাছ ধরা বিশাল কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায়।
বড় হয়েছে তো বেশ ভালোই।
ওই মৌরলা মাছ আবার ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ রাখে দেবো সিলভার।
না
এর সাইজ কিন্তু বিশাল ছোট ছিল, এই বর্ষার জল পড়াতে মনে হয় একটু এইটুকু বড় হয়েছে, এক বিঘেতের একটু বেশি। দেখুন বন্ধুরা কত মোরলা মাছের মধ্যে, এ কটা তো ভেসে আছে, নিচে তো আরো কত রয়েছে, আর তার সঙ্গে শুধুমাত্র একটা রূপচাঁদা। দাঁড়ানোর জায়গা না পেলে ঠিকঠাক জাল ফেলা যায় না। ওই এখন চুমনি খাইয়ে উঠলে তো জাল,
গরম লাগতেছে, একবার একটু ভিজে পড়ে উঠি।
তাহলে পুকুরের মাঝখানে নামে নেমে খাওয়া দাওয়া পারে, মাজা জলে দাঁড়ায় দাঁড়ায় পড়েছে মোটামুটি।
তাও পড়েছে ঠিকঠাক, আমি দেখছি
দাঁড়ানোর জায়গা না হলে সত্যি মাছ ধরা যায় না একদম।
মাছ পড়েছে বিশাল বড়, সত্যি তাই বিশাল
বিরাট বড় জাল টানছে, দেখো সেই ব্ল্যাক কার্প কিনা বা শোল মাছ কিনা। এই কোনা বললাম না, এই কোনা সব সিলভার কার্পের জায়গা, সেই ব্ল্যাক কার্পটা পড়লেও আজকে ধরে খাই নেবো।
মাছ পড়েছে, মাছ পড়েছে, দেখিনি
ওই সেই ব্ল্যাক কার্পটাই পড়েছে, আমি বললাম না। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
রাখবো সেই রকম
আর গেরি নেই তো পুকুরে, খাবে কি ও?
আসো রাখবো।
রাখে দিতেই পারছে, ওরা খাবার নেই এমনি, এর বয়স এক দেড় বছর হয়ে গেছে। আর একটা আছে, এরা বিশাল পরিমাণে সেই গেরি খায়, বিশাল পরিমাণে। তা পুকুরে যে আমাদের কি গেরি ছিল বন্ধুরা, এ একাই খেয়ে মানে সাফ করে দিয়েছে। আর একটা মনে হয় আছে। এ অন্যান্য পুকুর হলে না বন্ধুরা যে কত বড় হতো, খালি আমাদের দেড় হাত পুকুর, তা তাতে তো এরকমই হবে। বালতি এক্ষুনি ভুট করে দেবে।
আর আর ফেলাবো না, হেল হয়েছে।
ওটা ছোট একটা তেলাপিয়া মাছের বাচ্চা পড়েছে, ছেড়ে দাও। এই তোর ওর মাথায় দিয়ে দাও, দাও ওর মাথায় চালে দাও। খালি পুকুরে নামে, দেখেছিস মাছটা দেখ খালি কত বড়।
ও হচ্ছে তোমার।
এক মাথায় ধারে পরিষ্কার করি।
এগুলো তোকে দেওয়া হবে।
আমি এটা খাবো,
নাও তাহলে জাল টাল ঝেড়ে ধুয়ে দাও।
এটা না।
হ্যাঁ আমি মাছ কাটাকুটির ব্যবস্থা করি,
হ্যাঁ হুম, আমি তো একবারে চান করেই উঠলাম, একটু জল ঢেলে আসি।
যাও। তোমার গাটা পুকুরের জল কিন্তু এখন যথেষ্ট পরিষ্কার হয়েছে, দেখেছো?
ও মা, আমি
এই কাজ বাজ করা যাচ্ছে ভালো। বর্ষা পড়ে যেমন ঘোলা ছিল, সেই ঘোলাগুলো বসে গেছে নিচে।
ধীরে ধীরে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে।
তুই কি করবি? তোর বাবা তো পুকুর দিয়ে চান করে উঠলো।
আমিও চান করবো পুকুরে। বাবা ডাকোনি কেন যখন নেমেছিলে?
আরে জাল ফেলতে যাই পড়ে গেছে তোর বাবা।
হুম।
হুম, ওই
এটা ছেড়ে দি, এটা ছেড়ে দি।
দাও
এটা খুব ভালো, এটা ছিল না।
তো ভা কি করবি তা আর, এটা খুব ভালো।
এত মাছ একদিন খাইতে পারবি নাকি তুই? মাছ ধরার পরে জাল ঝুলিয়ে দিয়েছি সবেদা গাছে, একদম পরিষ্কার করে। এতে কিছু নোংরা ফোংরা বেঁধে রয়েছে, সেগুলো একটু ঝেড়ে দেবো এবার। তুমি এক্ষুনি বসে যাচ্ছ মাছ করতে?
হ্যাঁ, আমি ওই যে রান্নাঘর দিয়ে হাতে করে ছাই ঝুড়ি আর বটি নিয়ে চলে এসেছি, এখানেই বসবো ওই সবেদা গাছের ছায়ায়।
ফেলেছে দলনা খেতে গিয়ে।
ভয় পেয়ে গেছি আমি, আমি ভাবছি আমার গাড়ি উপরে পড়বে। এই মাছটা সেই শোল মাছের মতন পিস হবে একদম, ওরকম খানিকটা।
গোল মতো।
হ্যাঁ, গোল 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 পিস দেখো।
কয় গ্রাম ওজনের? পাঁচশো গ্রামের উপর হবে না?
হ্যাঁ, পাঁচশো গ্রামের উপরে হবে।
ছশো পাঁচশো গ্রাম।
আঙুল কামড়াবে কিন্তু।
তুই কাদা মেখে এরকম ভূত সাজিয়েছিস কেন? তুই মাছ কাটতে পারিস? ঝিঙে দিয়ে খাওয়ার জন্য কিন্তু এই মাছটা দারুণ হয়েছে। গাছের টাটকা টাটকা ঝিঙে তুলবো এখন, ঝিঙে দিয়ে এটা রান্না করবো। এই যে মাছের ফুলকা,
তোমার প্রিয় খাবার তো
হ্যাঁ প্রিয় খাবার আমার। বড় মাছ কাটতে সময় লাগে না, সময় লাগবে চুনো মাছ ভাজতে।
অনেকগুলোই তো হয়েছে।
অনেকগুলো বলছিলাম না
এই মাছের এক সমস্যা, এ জালে পড়লে ছেড়ে দিলে বাঁচে না, ছাল টাল উঠে যায়, ছাল টাল না উঠলে থাকে।
বাঁচে না। এই দিন না এই তরকারি বসাই দিয়ে খুঁজবো তেলাকুচু পাই নাকি আশেপাশে।
হ্যাঁ,
তেলাকুচু দিয়ে মৌরলা মাছের ঝোল খাবো একটু। দেখি যদি আশেপাশে তেল তেলাকুচুর ডাকা খুঁজে পাই সেই দিয়ে খাবো তাহলে।
নাহলে অন্য সব রকম মিলাই মিশাই আমি এনে দিতে পারি।
হ্যাঁ, পোল্লা ডাঁটার মাটা দিয়ে যদি আনে দিতে পারো তাহলে খাবো। এই মৌরলা মাছটা দেখুন কত বড়, এর পেটটাই কত বড়, ডিম আছে পেটের মধ্যে।
ডিম হয়েছে তো,
এর থেকেও বড় বড় মাছ মাঝে মাঝে পড়ে আমাদের পুকুরে।
সেই পাখির ডিম ফুটে বাচ্চা বেরিয়েছে বেশ কিছুদিন হলো, ঝড়ের পরেই বেরিয়েছে। খাবার দিয়ে চলে গেল ওর মা। তিনটে ডিম ছিল যদিও, দুটো বাচ্চা ফুটেছে আর একটা বোধহয় নষ্ট হয়ে গেছে না কি হয়েছে বলতে পারবো না।
দুই পদের মাছ কেটে বেছে ধুয়ে এই দেখুন দুই গামলায় ভাগ করে রেখেছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব।
উনুন ধরিয়ে দিয়েছি, মাছ ভাজা বসিয়ে দিয়ে তারপরে সবজি তুলতে যাব। কড়াই ভালো করে তাতিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে গরম হলে মাছগুলোও ভেজে নেবো ভালো করে। আস্তে আস্তে ধীরে ধীরে মাছগুলো ভাজা হোক, আমরা এখন সবজি তুলে নিয়ে আসবো। চলুন, সবজি ক্ষেত যদিও বেশি দূরে না, একদম পাশেই রান্নাঘরের। গাছগুলো যা সুন্দর হয়েছিল না বন্ধুরা, কিন্তু ঝড়ে পিটিয়ে সাইজ করে দিয়ে গেছে একদম। না হলে আমরা ঝিঙে খেয়ে ছাড়াতে পারতাম না। একদম যখনই সবে সবে বেয়ে উঠবে তখনই একদম পুরো ঝড়ে দিয়ে গেছে। এটাও কি তুলে নেবো?
হ্যাঁ তুলে নাও। ঝড়ের সময় এই জাল দেওয়া ছিল না, ঝড়ের পরেই দিয়েছি এই জালটা নিয়ে। এখনো জালে গাছ ওঠেনি সেইভাবে।
হ্যাঁ, এই ভেতরে আরো কোথায় যেন, এই যে একটা,
এই যে এইখানে একটা, হ্যাঁ
আর ভেতরে আরো একটা আছে। এই জালের উপরে উঠলে কি হয়, দেখতে সুবিধা হয়, নিচে ঝুলে ঝুলে থাকে।
হ্যাঁ এবার উঠে যাবে এখানে জালের পরে বৃষ্টি পড়লে।
এই কটাই থাক, আর নেবো না। একদম কচি কচি সুন্দর টাটকা ঝিঙে দিয়ে মাছের ঝোল হবে, যা দারুণ লাগবে না। কেটে নি ঝিঙেগুলো এবার। একদম পুরো কচি কচি নরম নরম ঝিঙে। এই গায়ে হাত দিচ্ছি, গাগুলো এত সুন্দর তো মোলায়েম। কেটে নি।
আগে দুবার বাজার দিয়ে ঝিঙে আনা হয়েছিল, কি হয়েছিল বলো?
খোসা হয়েছিল
আঁশ হয়ে গেছিল ভেতরে,
মানে আমাদের এদিকে ধুন্দুল, তারপরে এইসবের জাতীয় জিনিসগুলো যখন বুড়ো হয়ে যায় মানুষ এগুলো দিয়ে গা ডলে। তুমি বললে না তখন তেলাকুচুর শাক কখন তুলতে যাবা? আমি হ্যাঁ ওই এই তরকারি বসিয়ে দিয়ে তারপরে যাবো তেলাকুচুর শাক।
আছে কিনা তারও ঠিক নেই।
মাছের ঝোলের জন্য একটু আদা লাগবে, এই আদাটা আমি বেটে নিই ভালো করে।
মাছ তো পুরো লাল হয়ে গেছে মোরলা।
হ্যাঁ, কড়া করেই ভাজা দিলাম একটু। এবার তরকারি রান্না শুরু।
এই যে এই কটা হয়েছে কিন্তু,
ও আমি ভেবেছি মনে হয় তুমি এমনি ঘরের দিকে গেছো।
এই এই পল্লার ডাটা আর কি তেলা কচু হয়ে যাবে এতে আশা করি, অল্প একটু।
বাহ, হ্যাঁ ও তো হয়ে যাবে হালকা করে। ঝিঙে আলু দিয়ে মাছের তরকারিটা আবার রান্না করবো। তো তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফার্স্টে আলু কটা একটু ভালো করে ভাজবো। আলুটা ভেজে নিয়েছি, এখন ওর মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। এর মধ্যে এবার নুন আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, লবণ।
ঝিঙে আলু একটু ভাজা ভাজা করে নিয়েছি, এখন আদা বাটা দিয়ে দেবো, আর তার সঙ্গে দেবো চেরা কাঁচা লঙ্কা। একটুখানি জল দিয়ে দেবো। এই পুকুরের মাছ দিয়ে ঝিঙে রান্না করছি বলে একটু আদা বাটা দিলাম, নয়তো ঝিঙের তরকারিতে আমার সাধারণত আদা বাটা দিই না, যদি কাঁকড়া বা চিংড়ি মাছ দিয়ে করি। এই মাছ দিয়ে করছি পুকুরের, ওই জন্য একটু আদা বাটা দিলাম। মোটামুটি একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল বানাবো, আর একটু জল দিয়ে দিই। তরকারি পাশে আস্তে আস্তে হচ্ছে, আর আমি এপাশে তাড়াতাড়ি করে এই যে তেলা কচু আর পোল্লা, এই দুই রকমের ডাঁটা একসঙ্গে কেটে নিচ্ছি। একেবারে মাছগুলো দেওয়ার মতো হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। তেলা কচুর ডগগুলো আগে কেটে নিয়েছি, এবার এই পোল্লাগুলো কাটলেই হয়ে যাবে। পোল্লা বলতে অনেকে কিন্তু আবার এর তুরুল বলেও ডাকে এর নাম, আমরা বেশিরভাগ আমাদের এখানে পোল্লা বলেই সবাই চেনে। ধনের গুঁড়ো দিচ্ছি একটু, আর জিরার গুঁড়ো। হয়ে গেল গরমা গরম ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। বেশি নাড়াচাড়া দেবো না। এবার মোরলা মাছগুলো রান্না করব। তেল আবার গরম হয়ে গেছে, তেজপাতা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এর মধ্যে সেই তেলা কচু আর পোল্লার ডাঁটা আর তার সঙ্গে আলু আর কাঁচা লঙ্কা সব একসঙ্গে করা রয়েছে। এগুলো ভালো করে ধুয়ে একটু এবার দিয়ে দেবো কড়াইতে। একইভাবে এটাতেও লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা করা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এখান থেকে অল্প কিছু ভাজা মাছ দিয়ে দেবো তরকারির মধ্যে। এই তরকারিটাও হয়ে গেছে, একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।
এটা কি বলা যাবে মোরলা মাছের শুক্তো
শুক্তো টাইপের, কিন্তু তিতো ছাড়া শুক্তো, যেমন নিমন্ত্রণ বাড়ি হয় না তিতো ছাড়া শুক্তো। দুটো তরকারি আজকে অসাধারণ হবে খেতে, রিচ না, একদম হালকা পাতলা ঝোলের।
একদম। শুরু করলাম।
হুম
বাদ দিয়ে খাওয়া তরকারি, ঝোলে বাদ দিতে হয়,
ও গরম
ওরা কেউ আর মাছ ভাজা নেয়নি, আমি একটু মাছ ভাজা নিলাম। ও
গরম
গরম, তার এক্ষুনি নামানো তরকারি গরম হবে না, ফুদি দিয়ে খাও
হেভি টেস্ট। ঝিঙে তো মনে হচ্ছে পুরো গলে গেছে একদম, হুম, ধরার মতো নেই।
একদম পুরো। এই যে ফুলকা পাইছি দেবো।
ওরে দাও, এত সুন্দর টেস্ট হয়েছে তো,
আর ঝিঙেগুলো দেখুন পুরো একদম গলে যাচ্ছে জল চাপ দিলে।
পুরো কচি,
দারুণ স্বাদের তরকারি হয়েছে আজকে।
মানে কিছু বলার নেই। পুকুরের টাটকা মাছ, টাটকা সবজি, কেন ঝিঙে খাবা না?
মাছ ঝিঙে খাবো না,
হ্যাঁ হয়ে গেল,
সবজি খেতে হয়।
না
হুম, খাও তাড়াতাড়ি খাও।
গিলে দাঁতা দাও,
মাছটা সাইজে বন্ধুরা ছোট হতে পারে, এই মাছ অন্যান্য হয়তো বড় পুকুরে থাকলে অনেক বড় হতো, কিন্তু সেই যে মাছে একটা বয়স হলে যেমন একটা সুন্দর কোয়া কোয়া ভাব হয়ে যায় না, সেরকম হয়ে গেছে। কারণ এটা অনেক দিনেরই মাছ।
দাঁত ঝিঙে খাবো, দাঁতটা খাবো না।
এক বছরের উপরে।
অসাধারণ দুটো তরকারি দিয়ে আজকে খাওয়া দাওয়া হলো। আর এখন আমি বসে বসে মাছ খাচ্ছি। সবার কাছে রিকোয়েস্ট থাকবে এরকমভাবে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। শুধুমাত্র যে মাছের ঝাল বা যেরকম হয় না লাল লাল করে সেরকম না, এরকম সবজি দিয়ে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এখনও সেই মুরগির ঘর বানিয়েছি, সেটা দেখাবো আপনাদের। আর শুধু দরজাটা বাকি আছে এখনো বানাতে। ওই দরজাটা বানিয়ে এই মুরগিগুলোকে ওই ঘরের মধ্যে ছাড়বো।
অবশেষে এত খাটাখাটনির পর ঘরটা কিন্তু রেডি হয়ে গেল, পুরোপুরি রেডি হয়ে গেছে একদম। বাঁশের স্ট্রাকচার আর জাল দিয়ে তৈরি করা, উপরে তাঁবু দেওয়া আছে। দরজাটা বাকি ছিল, এটাও হয়ে গেছে এখন। আর মুরগিও ঢুকিয়ে দেওয়া হয়েছে এই ঘরে আজকেই, আজকে থেকে এখানেই থাকবে
এখানে সুন্দর হাওয়া, মুরগির কোনো মানে অসুবিধা হবে না। অনেক অনেক মানে হয় না গরম লাগলে মুরগি বিশাল হাঁপায় হা করে করে, সেই গরমটা এখানে লাগছে না। আমার তো প্রথম দিকে যখন বানিয়েছিলাম মনে হচ্ছিল এই ঘরটা আমি এখানে থাকি, এত সুন্দর খালের পাশ দিয়ে পুরো ফাঁকা না, টানা হাওয়া লাগে।
একদম খালের পাশে। এই প্রথমবার কিন্তু আমি নিজে হাতে কোনো ঘর বানালাম।
আগে তো ছোট ছিল ঘরটা, এখন বেশ খানিকটা আর একটু বড় বানিয়েছি, আর নিচু ছিল একটু উঁচু বানিয়েছি। নাহলে বর্ষার সময় না খুব অসুবিধা হয়। যত শুকনো ঘর রাখা যায় ততই হাঁস মুরগির পক্ষে মানে ভালো আর কি। ওই জন্য একটু উঁচু করেই বানালাম একেবারে। তা যাই হোক বন্ধুরা, বলেছিলাম আপনাদেরকে একটা ছোটোখাটো একটা মানে ফার্ম তৈরি করবো, এই যে করেছি।
জাল ঠাল দিয়ে করেছি, খুব বেশি যে অনেক কারুকার্য করেছি তা না, শুধুমাত্র মাটি দিয়ে আর উপরে তাঁবু দিয়ে আর চারপাশে বাঁশ দিয়ে, আর এই এগুলো এক ধরনের পাটা জাল বলে আমাদের এদিকে পাতা হয়, এই পাটা জাল দিয়ে বেশিরভাগ লোকে বানায়, এদিকেই বানিয়েছি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর মুরগি টুরগি সম্বন্ধে সেরকম কিছু একটা বেশি জানা নেই, আমি গ্রামীণভাবে যেভাবে চা মানে পোষি আমাদের এদিকে সেরকমভাবেই করছি। যদি আপনাদের কিছু মতামত দেওয়ার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওর সাথে। তাদের সময় জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খাবে না, দেখো হয়ে গেছে, মাটি খুঁজে বেড়াচ্ছে এখন এরা, মাঝে মাঝে ছেড়ে দিত বিকালবেলা হলে, দেখো ওই জন্য এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছে খালি।